আর সকলকে জয় যিশু। আর মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আমাদেরকে তিনি সুস্থ রেখেছেন। আর সত্যি আমাদের কর্তব্য ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া, কেননা ঈশ্বর আমাদের দৈনন্দিন আমাদের জীবনে আধ্যাত্মিকভাবে, জাগতিকভাবে, শারীরিকভাবে যা কিছু প্রয়োজন হয়ে থাকে আর সেটা ঈশ্বর তিনি আমাদের যোগান দিয়েছেন। আর সেই জন্য মহান ঈশ্বরকে আমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমরা জানাই। আর চলুন সেই ধন্যবাদ জানিয়ে আমরা আজকে সেই প্রচারের মধ্যে যাই। আর আজকে প্রচারের জন্য যে বিষয়টি রয়েছে সেটা খুব মজাদায়ক এবং সেটা খুব গুরুত্বপূর্ণ, কেননা ঈশ্বরের প্রতিটি বাক্য মূল্যবান, গুরুত্বপূর্ণ। আর সেই জন্যই আজকের প্রচারটিও খুব গুরুত্বপূর্ণ, সেটা শুনতেও ভালো লাগবে এবং সেখান থেকে আমরা আশা করি অনেক কিছু দিক থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই আসুন আজকের প্রচারটি আমরা প্রত্যেকে ধ্যানপূর্বক শুনি। আজকে প্রচারের জন্য যে বিষয়টি আমার রয়েছে আর সেই বিষয়টির সঙ্গে সবাই আমরা পরিচিত, বিশেষ করে যখন আমরা ছোট ছিলাম সেই বিষয়টির সাথে আমরা খুব ভালো পরিচিত ছিলাম। এখন বড় হয়ে গেছি মানে তা নয় যে সেটাকে আমরা ভুলে গেছি, এখনো সেটার সাথে আমাদের মোকাবিলা করতে হয়। আর সেই বিষয়টি হলো ভয় থেকে মুক্তি। আমরা সকলেই এই বিষয়টির সঙ্গে পরিচিত রয়েছি, যেটা ভয়। সত্যি এই ভয় হচ্ছে এমন একটা গোপন সূত্র যা সব বয়স এবং জীবিকার মানুষের মধ্যে হানা দেয়। এই ভয় খুব সূক্ষ্ম এবং ধ্বংসাত্মক, চিন্তাকে বিস্ময় করে, অন্তরের শান্তিকে কেড়ে নেয় এবং আমাদের বেঁচে থাকার ইচ্ছাকে নষ্ট করে দেয়। ভয় আমাদেরকে বিচলিত, অস্থির, আতঙ্কিত ও বিশৃঙ্খল, নিরাশা এবং মনকে দুর্বল করে তোলে। সত্যি এই ভয় খুব দুঃখজনক ও অপছন্দনীয় এই অনুভূতি। আমরা সকলে বিরোধ ও পরিবর্তন, ব্যর্থতা ও নিরাশাকে ভয় পাই। কেউ কেউ আবার অসুস্থতা ও দুঃখ কষ্টকে ভয় পায়।
অন্যরা ভয় পায় যে তাদের প্রিয় মানুষের ওপর আঘাত আসবে। অনেক লোকেরা কথা ও মতামতকে ভয় পায়। আবার অনেকে অন্ধকারকে বা একা একা থাকতে ভয় পায়। কেউ আবার মরতে এবং মৃত্যুর পরের অজানা বিষয়ের সামনে যেতে ভয় পায়। এমন অনেক লোক আছে যাদের উদ্ধার নিশ্চিত হয় নাই অথবা ঈশ্বর তাদের পাপ ক্ষমা করেন নাই ভেবে তারা ভয় পায়। তারা শুধু যে মৃত্যুকে ভয় পায় তা নয়, বেঁচে থাকতেও ভয় পায়। ভয় আমাদের মনে এত ধীরে ও নীরবে প্রবেশ করে যে আমরা বুঝতে পারি না আমরা এর ক্ষতিকর প্রভাবের শিকার হচ্ছি। যেমন এক গ্লাস জলে এক ফোঁটা কালি পড়লে জল যেমন বিবর্ণ হয়ে যায়, ঠিক তেমনি ছোট্ট একটু ভয় আমাদেরও বিবর্ণ করে। আবার যখন এই ছোট্ট ভয় থামানো না হয় তখন তা বড় হয়ে আমাদের চিন্তা ভাবনাগুলো ভিন্ন মুখে চালাতে শুরু করে। তাই বাইবেলে সেই প্রেরিত পৌল, যেটা আমরা ফিলিপীয় তার চার অধ্যায় আট পদে আমরা দেখতে পাই, সেইখানে প্রেরিত পৌল আর তিনি বলছেন এই বিষয়ে তিনি চিন্তা করতে ও পরামর্শ দিয়েছেন। কি বলেছেন? যে শেষে বলি ভাইয়েরা, যা সত্যি, যা উপযুক্ত, যা খাঁটি, যা সুন্দর, যা সম্মান পাবার যোগ্য, মোট কথা যা ভালো এবং প্রশংসার যোগ্য, সেই দিকে তোমরা মন দাও। সত্যি সেই জীবন হচ্ছে যে জটিল, পৃথিবী হচ্ছে মন্দ, তাই বলে বাইরের সমস্যা মনের শান্তিকে নষ্ট করবে এটা তো ঠিক নয়। আমাদের মনের ভিতরের ভয়কে খুব শক্ত করে মোকাবেলা করতে হবে। যখন আমাদের কোনো গুরুত্বপূর্ণ চাহিদা পূরণ না হয় তখনই ভয় বাসা বাঁধে। আমাদের আত্মা ঈশ্বরের সাদৃশ্য সৃষ্টি করা হয়েছে, যা ঈশ্বরকে পেতে চায়। আর যখনই আমরা ঈশ্বরের কাছ থেকে দূরে আসি বা দূরে সরে যাই, তখনই আমরা আতঙ্ক, ভয় ও মানসিক সমস্যায় পড়ি।
তাই আজকে এই ভয়ের বিষয়ে আমি পাঁচটি ভয়ের কথা বলতে চাই। আর সেই বিষয়ে যাবার পূর্বে প্রথমে আমাদেরকে পরিষ্কারভাবে জানতে হবে যে এই যে ভয়, এই যে ভয় নামক শব্দটা অ্যাকচুয়ালি কি। চলুন প্রথমে আমরা জেনে নিই যে এই ভয় বিষয়টি কি। ভয় হলো যে সেই আবেগ যখন কেউ মনে করে তার জীবন ঈশ্বরের চোখে অপ্রীতিকর। যদি আমরা বাইবেল থেকে দেখি, সেই আদি পুস্তক তিন অধ্যায় দশ পদেও আমরা দেখতে পাই, সেখানে সেই আদম হবার জন্য সেই একটি দিন যথেষ্ট কষ্টকর হয়েছিল, যখন শয়তানের পরামর্শে তারা ঈশ্বরের অবাধ্য বাগানের মাঝখানের গাছের ফল তারা খেয়েছিল। তারা অবাধ্য হয়ে পাপ করেছিল এবং পরে ঈশ্বরের উপস্থিতি থেকে লুকিয়েছিল। ঈশ্বর তাদের ডাকলেন এবং আদমকে বললেন, বাগানের মধ্যে আমি তোমার গলার আওয়াজ শুনেছি। যদি আমরা বাইবেল থেকে আরো দেখি, সেই প্রথম যোহন তার এক অধ্যায় পাঁচ পদে, সেইখানে আমরা দেখতে পাই যে শয়তান শুধু অন্ধকারের মধ্যে কাজ করে, সে আলোতে কাজ করতে পারে না, কারণ ঈশ্বর আলো, তার মধ্যে অন্ধকার বলে কিছু নেই। শয়তান আমাদের দুর্বলতা জানে এবং সেই সুযোগে আমাদের মনে চিন্তা, ভাবনা ও ভয় ভাব সৃষ্টি করে। সে সত্যকে খুঁজে বের করে, ধ্বংস করে এবং মিথ্যা দিয়ে আমাদের বিভ্রান্ত করে তোলে। যদি আমরা এই মিথ্যাগুলোকে হৃদয়ের অন্ধকারে ঢেকে রাখি, তাহলে শয়তান হতাশা ও ভয়ের মন্দ কাজগুলো চালিয়ে যাবে। প্রিয় ভাই বোন, কিন্তু যদি তাকে আমরা আলোতে প্রকাশ করি, তবেই তাকে পরাজিত করা যাবে ও তার শক্তিকে তাড়ানো যাবে। শয়তান আমাদের ভয় ভীতিকে পূর্ণভাবে সুযোগ নিয়ে কাজে লাগায়। সুযোগ পেলেই সে ভয় ভীতি বাড়িয়ে তোলে এবং বাস্তব ও যুক্তিসঙ্গত কারণ দেখায়। এতে আমাদের জীবনের পথ ক্রমশ অন্ধকারময় ও ভারাক্রান্ত হতে থাকে, যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের জীবনে মুক্তির আশা হারিয়ে ফেলি। মনে রাখুন, ঈশ্বর সকল ভয়ভীতির উপরে। ঈশ্বরের ধন্যবাদ করি যে তিনি তার মহান ভালোবাসায় পরিকল্পনা করেছেন যেন আমরা নরকের অনন্ত মৃত্যুর বিচার থেকে রক্ষা পাই। তিনি তার একজাত পুত্র যিশুকে আমাদের উদ্ধারকর্তা হিসেবে পাঠিয়েছেন। আমাদের পাপের জন্য কালভেরির কালভেরির ক্রুশের যিশুর প্রাণ উৎসর্গ ঈশ্বরের বিচারকে সন্তুষ্ট করেছে। এই মুক্তির মাধ্যমে ঈশ্বর আমাদেরকে ভয় থেকে মুক্ত হওয়ার একটি পথ প্রদান করেছে, কারণ পাপের পরিণাম ভয়। যিশু পাপ ও এর সব প্রভাবকে জয় করেছে। ছোট্ট একটি ছেলের গল্প বলি, তাহলে আমাদের প্রত্যেকেরই বুঝতে সুবিধা হবে যে রাতের অন্ধকারে একটি ছোট্ট একটি ছেলে একা হাঁটতে ভয় পেত, কিন্তু যখন তার বাবা তার পাশে হাত ধরে হাঁটত, তার সব ভয় দূর হয়ে যেত। অন্ধকার তার মনে কোনো ভয় সৃষ্টি করতে পারত না, কারণ সে তার বাবাকে ভালোবাসে ও বিশ্বাস করে। সে জানে তার বাবা তাকে দেখাশোনা করে রাখবে। ভয় থেকে মুক্তি পাবার জন্য এটি একটি উপায়, যদি আমরা আমাদের স্বর্গীয় পিতাকে ভালোভাবে জানতে পারি, তার সাথে চলতে চলতে তার ইচ্ছা, তার ভালোবাসা, তার আদর যত্ন সম্পর্কেও আমরা শিখতে পারব। যত বেশি আমরা তার সম্পর্কে জানব, ততই আমাদের জীবন তার উপরে নির্ভর করে চালাবো, আর পরম বিশ্বাসে তার হাতে হাত রেখে আমরা চলব। যে সব প্রশ্ন যেসব প্রশ্ন আমাদের বিরক্ত করে, যেসব দুঃখ কষ্ট আমাদের হতাশ করে, অন অত্যন্ত নম্রভাবে সেই সব তার কাছে তুলে ধরতে পারব। আমরা ভয় সহকারে ঈশ্বরের খোঁজ করব, আমাদের জীবনে তার ইচ্ছাকে পূর্ণ করার জন্য নিজেকে তার কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করব এবং বিশ্বস্তভাবে বাধ্যতা সহকারে তার অনুসরণ করব। এই ভালোবাসার মধ্যে ভয় নেই, বরং পরিপূর্ণ ভালোবাসা ভয়কে দূর করে দেয়, কারণ ভয়ের সঙ্গে শান্তির চিন্তা জড়ানো থাকে। যে ভয় করে সে ভালোবাসায় পূর্ণতা লাভ করেনি, যেটা আমরা বাইবেলে দেখতে পাই সেই প্রথম যোহন তার চারের অধ্যায় আঠেরো পদ। তাই প্রথম যে আমি ভয়ের কথা বলতে চাই, আর সেটি হলো ঈশ্বর ভয়।
এইটি কেমন? এটি একটি ভয় আছে যা ঈশ্বরকে খুশি করে, যেটা আমরা বাইবেলে দেখতে পাই গীতসংহিতা তার একশো এগারো অধ্যায় দশ পদে, যে সদাপ্রভুর প্রতি ভক্তিপূর্ণ ভয় হল জ্ঞানের ভিত্তি। এটা এক ধরনের ভক্তিপূর্ণ শ্রদ্ধা যা আমরা অনুভব করি। একদিকে আমরা ঈশ্বরের মহত্ব, তার ধার্মিকতা, তার ন্যায় বিচার, তার ভালোবাসা, তার দয়া, তার প্রজ্ঞা এবং তার অনন্ত অস্তিত্বের অংশ বিশেষ দেখি। অন্যদিকে ঈশ্বর সর্বজ্ঞ, তিনি সর্বশক্তিমান ও সর্বত্র বিরাজমান। আমরা এও বুঝতে পারি যে আমাদের অস্তিত্ব সম্পূর্ণ তার হাতে এবং তাই সৃষ্টি হিসাবে আমরা তার সামনে আছি। আমরা এমন ঈশ্বরকে অসন্তুষ্ট করতে ভয় পাই। আমরা জানি যারা পাপে বাস করে ঈশ্বরের ঈশ্বরের ধার্মিকতা তাদেরকে দোষী করে তোলে, নরকের আগুনে শাস্তি দেয়। ঈশ্বরের সত্যকে জানবার পরে যদি আমরা ইচ্ছা করে পাপ করতে থাকি, তবে পাপের জন্য আমাদের আর কোনো উৎসর্গ নেই, আছে কেবল বিচারের জন্য ভীষণ ভয়ে অপেক্ষা করে থাকা, যেটা আমরা বাইবেলে আমরা দেখতে পাই ইব্রীয় পুস্তক দশ অধ্যায় ছাব্বিশ থেকে সাতাশ পদে। সেইখানে বলছেন যে ঈশ্বরের শত্রুদের ছাই করে ফেলবার মতন জ্বলন্ত সেই ক্রোধ। এই জ্ঞান পাপের ভয় আনে। যখন আমরা অনুতাপ, ক্ষমা এবং বাধ্যতার মধ্যে দিয়ে আমাদের ব্যক্তিগত বন্ধু হিসাবে ঈশ্বরকে জানি, তখন তার তুলনাহীন পরিত্রাণ দানের জন্য আমাদের কর্তব্য ঈশ্বরীয় ভয়ে, ভালোবাসায় ও কৃতজ্ঞতা প্রদানে তার প্রতি অনুপ্রাণিত হওয়া। ঈশ্বর ভয় আমাদের মনে আতঙ্ক সৃষ্টি করে না, কিন্তু এটি যেন তার প্রতি আমাদের ভালোবাসাকে গভীর করে তোলে। যখন আমরা এই ভয়কে পূর্ণরূপে পালন করি, তখন অন্য সব ভয় দূরে চলে যায়। তারপরও কেন অনেকে ভয়ের মেঘকে হৃদয়ে বাস করতে বাস করতে মনকে কষ্ট দিতে এবং জীবনের পথে ছায়া ফেলতে দেয়। কিন্তু ঈশ্বরের পথ হলো শান্তি ও বিশ্বাসের পথ। বাইবেলে যদি আমরা দেখি সেই প্রেরিত পিতরের একটি উদাহরণ আছে, যখন যিশু তাকে বললেন যে গালিল সাগরের ঝড়ময় ঢেউয়ের উপর দিয়ে হাঁটতে, পিতর তখন নির্ভয়ে হাঁটছিল প্রভুর প্রতি দৃষ্টি রেখে, এবং যখন সে দৃষ্টি সরিয়ে ভয়কর ঢেউয়ের দিকে তাকালো, তখনই সে ডুবতে আরম্ভ করলো। যদি আমরা বাইবেল থেকে দেখি, সেই মথি তার চোদ্দ অধ্যায় চব্বিশ থেকে একত্রিশ পদে আমরা দেখতে পাই, যখন আমরা ভয় থেকে মুক্ত হতে চাই এবং ঈশ্বরে দৃঢ় বিশ্বাস রাখি, তখন পবিত্র আত্মা শান্ত ও মৃদু স্বরে আমাদের সাথে কথা বলে। যখন আমরা ভয়ের পরিবর্তে তার দিকে দৃষ্টি রাখি, তখন আমাদের চারিদিকে ঝড় শান্ত হয়ে যায়। তারপর তিনি আমাদের বিতর্কিত প্রশ্নগুলির উত্তর দিতে, সন্দেহের বদলে নিশ্চয়তা দিতে এবং আমাদের হাত তার হাতে নিয়ে সান্ত্বনার স্পর্শ দিতে পারেন। তারই অনুগ্রহে আমরা ভয় থেকে মুক্তি পাই। দ্বিতীয় ভয় হলো ভবিষ্যতের ভয়। অজানা রহস্যময় সেই ভবিষ্যৎ কিছু লোককে অশান্ত করে তোলে। তারা প্রতিদিন সকালে অজানা ভবিষ্যৎ নিয়ে ঘুম থেকে ওঠে আর আর তখন তাদের মন কাল্পনিক ভয়ের অন্ধকার পথে ঘুরে ফেরা করতে থাকে এবং যদি এটা হয়, যদি ওটা হয়, এমন সব খুঁতখুত প্রশ্ন তাদের সামনে আসে। কোনো বিষয় নিয়ে উতলা হইও না। আমাদের বাইবেল পরিষ্কারভাবে বলছে ফিলিপীয় চার অধ্যায় ছয় পদে যে কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। একটা দিন নির্ভয়ে চলার জন্য এটা একটা সহজ ধাপ। একবার চেষ্টা করে দেখি আমরা প্রত্যেকে। অনেকে ভবিষ্যতের ভয় পায় কারণ তাদের জীবনের দিকে নির্দেশনার অভাব রয়েছে। তারা ভবিষ্যতে কোথায় যাবে না জেনে শুধু অমঙ্গলের আশঙ্কা করে থাকে। ঈশ্বর জানেন যে সামনে কি আছে এবং তাই যখন তারা ঈশ্বরকে তাদের জীবন পরিচালনা করতে দেন, তখন তাদের জীবন আর উদ্দেশ্যহীন জীবন থাকে না, বরং একটা নির্দিষ্ট গন্তব্য স্থির হয়।
ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে যারা তার উপর নির্ভর করে তিনি তাদের প্রতি বিশ্বস্ত হবেন, যদিও তারা অজানা ভবিষ্যতের সামনে পড়বে। আপনি কি তা বিশ্বাস করেন? ঝড় যতই ভীষণ হোক, রাত যতই অন্ধকার হোক, অথবা পাহাড় যতই উঁচু হোক না কেন, তিনি এইসবের মধ্যে দিয়ে আপনাকে পার করে নিয়ে যাবেন। তৃতীয় ভয়, সেটা ব্যর্থতার ভয়। আমরা সব কিছুতেই সফল হতে চাই, কিন্তু ভয় পাই যে আমরা ব্যর্থ হব। সেই সাথে ব্যর্থ হবে আমাদের নিজেদের জীবন, আমাদের নিজেদের পরিবার। আমরা ভয় পাই যে আমাদের নির্বাচন হয়তো ভুল এবং আমরা ভুল পরিকল্পনা নিয়ে ফেলব। তাই ঈশ্বর সেই যিশাইয় তার এক অধ্যায় নয় পদে তিনি আমাদের বলছেন, তিনি যিশাইয়কে আদেশ দিলেন যে আমি তোমাকে আদেশ দিয়েছি, কাজেই তুমি শক্তিশালী হও ও মনে সাহস আনো, ভয় করো না কিংবা নিরাশ হইও না, কারণ তুমি যেখানেই যাও না কেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে থাকবেন। আমরা যদি আমাদের জীবন প্রভুর নির্দেশে পরিচালিত করি, তাহলে ব্যর্থতা থেকে আমাদের শিখতে পারি এবং সাফল্যের সিঁড়িতে পা ফেলতে পারি। চতুর্থ ভয়, আর সেটা কষ্ট পাবার ভয়। দেহর কষ্ট, সমালোচনার আঘাত ও নিঃসঙ্গতার কষ্ট এবং দুঃখ বেদনাকে আমরা ভয় পাই প্রত্যেক মানুষ। ঈশ্বর আমাদের সব দুঃখ কষ্টের হাত থেকে তিনি রক্ষা করেন না, কিন্তু বহন করার জন্য অনুগ্রহ তিনি যোগান দেন। যদি আমরা বাইবেল থেকে দেখি, গীত সংহিতা ছিচল্লিশ অধ্যায় এক থেকে তিন পদে, আমাদের সকল সমস্যায়ও তিনি শান্তি ও নিশ্চয়তা দেবার প্রতিজ্ঞা তিনি করছেন। ঈশ্বরই আমাদের আশ্রয়স্থান ও শক্তি, বিপদের সময় সাহায্য করতে তিনি প্রস্তুত থাকেন। তবুও আমরা ভয় কেন করব না? তবুও আমরা ভয় করব না। যদি আমরা প্রভুকে ভালোবাসি, তিনি আমাদের মঙ্গলের জন্য দুঃখ কষ্ট ব্যবহার করবেন না। দুঃখ কষ্ট ঈশ্বরের উপস্থিতি জানতে ও তার শক্তি ধরে রাখতে আমাদের সুযোগ করে দেয়। এটি চরিত্রের উন্নতি এবং অন্তরে বোঝার শক্তিও দেয়। আমরা যদি দুঃখ কষ্টকে আমাদের জীবনের অংশ হিসাবে গ্রহণ করি, তা আমাদের উপকার করতে পারে।
আপনার জন্য তাহলে কোনটা ঠিক, আপনি নিজে চিন্তা ভাবনা করুন। লাস্ট যে ভয়ের কথা বলতে চাই, এই ভয়টির সঙ্গে আমরা এই জগতের প্রত্যেক ধর্মীয় মানুষ, ঈশ্বরের প্রতিটি সৃষ্টি মানুষ, আজকে আমরা এই ভয়টির সঙ্গে সবাই আমরা পরিচিত। এই ভয়টি সকলে আমরা পাই। সেই লাস্ট ভয়টি হলো মৃত্যুর ভয়। মানুষের জীবনে মৃত্যুর ভয় একটি অতি সাধারণ বিষয়। কাউকে চিরবিদায় দেওয়া একটি খুব বেদনাদায়ক কাজ। যদি আমরা বাইবেল থেকে দেখি, সে ইয়োব তার চোদ্দ অধ্যায় চোদ্দ পদে আমরা দেখতে পাই, বহু পুরনো কালের একটি প্রশ্ন, মানুষ মরে কি আবার জীবিত হবে? মৃত্যুর ভয় থেকে আমাদের উদ্ধার করার জন্য যিশু এসেছিলেন। পবিত্র বাইবেল যদি আমরা দেখি, সেই ইব্রীয় পুস্তক তার দুই অধ্যায় চোদ্দ থেকে পনেরো পদে আমরা দেখতে পাই। সেই জন্যই তিনি মরলেন এবং জীবিত হলেন। আবার একই কারণে তিনি প্রতিজ্ঞা করছেন, সেই যোহন তার চোদ্দ অধ্যায় উনিশ পদে, আমি জীবিত আছি বলে তোমরা জীবিত থাকবে। যিশু আমাদের সাথে থাকতে থাকলে মৃত্যু কোন শেষ বিষয় নয়, কিন্তু নতুন জীবনের জন্য উজ্জ্বল প্রবেশ পথ। যদি আমরা বাইবেল থেকে দেখি আরও, সেই যোহন তার চোদ্দ অধ্যায় এক ও দুই পদ, সেখানে বলছে, তোমাদের মন যেন আর অস্থির না হয়, ঈশ্বরের ওপর বিশ্বাস করো, আমার ওপরও বিশ্বাস করো। আমার পিতার বাড়িতে থাকবার অনেক জায়গা আছে, তা না থাকলে আমি তোমাদের বলতাম না, কারণ আমি তোমাদের জন্য জায়গা ঠিক করতে যাচ্ছি। সত্যি কি চমৎকার একটি কথা। ঈশ্বর আমাদেরকে তিনি সাহস জুগিয়েছেন। যারা আমরা যারা সেখানে যেতে প্রস্তুত, এই স্থান শুধু তাদের জন্যই। তাহলে আমরা যত জন শুনছি প্রত্যেকের কাছে আমার প্রশ্ন, আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার পাপে ভরা জীবনের জন্য অনুতপ্ত? কারণ অনুতাপ আমাদের অতীত পাপের জন্য তীব্র অনুশোচনা এনে দেয় এবং পুরনো জীবন থেকে ফিরিয়ে আনে।
আপনি কি কখনো ঈশ্বরের কাছে প্রার্থনা করে আপনার দেখাশোনার ভার, আপনার উদ্বেগ ও ভয় ভীতিপূর্ণ জীবন তাকে দিয়েছেন? যদি আমরা বাইবেল থেকে দেখি, সেই মথি তার এগারো অধ্যায় আঠাশ পদে সেখানে যিশু আমাদের বলছেন, যিশু বলছেন, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। কি অপূর্ব এক আমন্ত্রণ, কি চমৎকার প্রতিজ্ঞা। তাই আমি বলতে চাই প্রত্যেককে, আমার প্রত্যেক শ্রোতাকে বলতে চাই, যিশুর কাছে আসুন বিশ্বাসের সাথে, প্রার্থনার সাথে, আশা নিয়ে আসুন, দেখবেন আপনি মনে শান্তি পাবেন। আপনি যদি আসেন তাহলে অন্তরের গভীরে আনন্দ ও বিশ্রামপূর্ণ জীবন পেতে পারেন। ঈশ্বর আপনাকে আমন্ত্রণ জানাচ্ছেন যেন যীশু খ্রিস্টকে আপনি বিশ্বাস করেন ও মুক্তি পান আর ভয় থেকে মুক্তি লাভ করেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন। জয় যিশু।